সিডি পরীক্ষায় এগিয়ে আসছে, তোমরা প্রত্যেকে অঙ্কগুলো প্র্যাকটিস করো। আমি অঙ্কগুলো করে দিচ্ছি। এখানে কিছু লাভ ক্ষতির অঙ্ক আবার করে দিচ্ছি। দেখো এই ভিডিওতে একজন ব্যবসায়ী পঁচিশ পার্সেন্ট লাভ চাই, তার কত পার্সেন্ট লাভ চাই? পঁচিশ পার্সেন্ট লাভ চাই। ক্ষতির ভয়ে ক্ষতির ভয়ে সে কত শতাংশ কম ওজন দিতে পারে? সে ক্ষতির ভয়ে মানে কি? ক্ষতির ভয়ে মানে সে পঁচিশ পার্সেন্ট লাভ চাইছে, কিন্তু একশো টাকায় যদি কোনো জিনিস, ধরো কোনো এক কেজি জিনিস যদি সে একশো টাকায় বিক্রি কিনে, কিন্তু সে সেটাকে একশো টাকাতেই বিক্রি করতে চাইছে, একশো টাকাতেই বিক্রি করছে, কিন্তু সে তারপরে আবার পঁচিশ পার্সেন্ট লাভ চাইছে, তাহলে কি তাকে ওজন কম দিতে হবে। তাহলে ওজন কম কতটা দেবে সেটা আমাদের বার করতে হবে। তাহলে আমাদের যেটা জিনিসের দাম ছিল একশো পঁচিশ টাকা, সেটার লাভ করতে হবে একশো পঁচিশ টাকা, তাকে বিক্রি করতে হবে, বিক্রয় মূল্য হবে একশো পঁচিশ টাকা। এবার ধরো এক কেজি জিনিসকে সে একশো পঁচিশ টাকায় বিক্রি করলে তাহলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে, কিন্তু এক কেজিকেই যদি এক কেজি বিক্রি হয় তাহলে তো হবে না, তাহলে তাকে ওজনে কম দিতে হবে। তাহলে বলছে ওজনে কত কম দিতে হবে, তাহলে আমি ধরে নিচ্ছি যে সে এক্স কেজি বিক্রি করছে, একশো টাকায় সে এক্স কেজি বিক্রি করছে, তাহলে
এক্স কেজির দাম একশো টাকা হলে তাহলে এক কেজির দাম কত হবে? এক কেজির দাম হবে একশো বাই এক্স। সেই একশো বাই এক্সটা একশো পঁচিশের সাথে সমান হবে, সমান করে নাও, সমান একশো পঁচিশ। এখান থেকে আমরা এক্সের মানটা বার করে নেব।
এক্স ইকুয়াল টু হয়ে যাবে আমাদের, তাহলে এটা উল্টে যাবে, এটা এটা এখানে আসবে আর এটা উল্টে যাবে, উল্টে গেলে হচ্ছে আমাদের একশো বাই একশো পঁচিশ, একশো বাই একশো পঁচিশ, তার মানে এটা হলো চার পঁচিশে একশো, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, পঁচিশ দিয়ে তাহলে পাঁচ আটে চল্লিশ, জিরো পয়েন্ট এইট। এক কেজি জিনিসকে সে আটশো গ্রামে বিক্রি করছে, এক কেজিকে যদি আটশো গ্রামে বিক্রি করে তাহলে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ হবে। একশো টাকাতেই বিক্রি করবে, সে একশো টাকা কেজি হিসাবে বিক্রি করবে, কিন্তু তার আমাদের কি লাভ হবে, তখন আমাদের একশো পঁচিশ পার্সেন্ট লাভ হবে। তাহলে আমাদের এক কেজিতে কতটা ঠকাচ্ছে, সে ঠকাচ্ছে তাহলে এক কেজিতে ঠকাচ্ছে তাহলে point two gram, point two KG, এক কেজিতে ঠকাচ্ছে তাহলে পয়েন্ট টু কেজি মানে এক থেকে জিরো পয়েন্ট এইট বাদ দিয়ে দাও, তাহলে কত কেজি ঠকাচ্ছে, জিরো পয়েন্ট টু কেজি ঠকালো। তাহলে জিরো পয়েন্ট টু কেজি যখন ও ঠগিয়ে ঠকাচ্ছে, তাহলে জিরো পয়েন্ট টু কেজি ঠকাচ্ছে, তাহলে এক কেজিতে একে কত একশোতে কত করে নিলে আমাদের হয়ে যায়, তাহলে জিরো পয়েন্ট টু কেজি ঠগিয়ে নিচ্ছে, তাহলে আমাদের একে কত হবে আর একশোতে কত, তাহলে জিরো পয়েন্ট টু কেজি ঠকাচ্ছে সে কততে, এক এক কেজিতে ঠকাচ্ছে সে জিরো পয়েন্ট টু কেজি, একশোতে ঠকাবে তাহলে কত, তাহলে জিরো পয়েন্ট টু ইন্টু একশো, এটা করলে আমাদের হয়ে যায়। জিরো পয়েন্ট টু ইন্টু একশো করলে কত হয়, এটা হচ্ছে টু বাই টেন ইন্টু একশো, তাহলে এটা দশ কেটে গেল, এটা হয়েছে টোয়েন্টি পার্সেন্ট। তাহলে টোয়েন্টি পার্সেন্ট তাকে ঠকিয়ে বিক্রি করলে আমাদের পঁচিশ পার্সেন্ট, এই পঁচিশ পার্সেন্ট লাভ হবে। কত পার্সেন্ট ঠকাবে, টোয়েন্টি পার্সেন্ট তাকে ঠকাতে হবে, তাহলে টোয়েন্টি পার্সেন্ট ঠকালে তার পঁচিশ পার্সেন্ট লাভ হবে। এইভাবে অঙ্কগুলো আমরা করব। পরের অঙ্কটা, একজন দোকানদার দশ পার্সেন্ট ছাড় দিয়েও কুড়ি পার্সেন্ট লাভ করে, দশ পার্সেন্ট ছাড় দিচ্ছে তারপরেও কুড়ি পার্সেন্ট। চিহ্নিত মূল্য ও ক্রয় মূল্য অনুপাত, চিহ্নিত মূল্য ধরো একশো টাকা, একশো টাকায় দশ পার্সেন্ট ছাড় দিল, তাহলে বিক্রয় মূল্য হলো নব্বই টাকা, বোঝা গেল। এবার কুড়ি পার্সেন্ট লাভ করছে, তাহলে আমাদের যদি ক্রয় মূল্য একশো টাকা বিক্রয় মূল্য একশো কুড়ি টাকা হয়, তাহলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হচ্ছে নব্বই টাকা, সরি ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। তাহলে ক্রয় মূল্য বিক্রয় মূল্য যদি আমাদের নব্বই টাকা হয়, নব্বই টাকা ছাড় দিয়ে বিক্রি করছে মানে নব্বই টাকায় সে বিক্রি করছে, তাহলে বিক্রয় মূল্য আমাদের নব্বই টাকা। বিক্রয় মূল্য যদি নব্বই টাকা হয় তাহলে ক্রয় মূল্য হবে একশো ইন্টু নব্বই বাই একশো কুড়ি, কেটে দাও, এটা চার তিন দিয়ে কেটে দাও, তিন, এটাকে হচ্ছে তিন চার বারো, তাহলে এটা হয়ে যাচ্ছে চার পঁচিশে একশো, তাহলে পঁচাত্তর। তাহলে বিক্রয় মূল্য ক্রয় মূল্য হলো পঁচাত্তর টাকা, ক্রয় মূল্যটা হলো পঁচাত্তর টাকা। তাহলে আমাদের বলছে চিহ্নিত মূল্য আর ক্রয় মূল্যের অনুপাত, তাহলে চিহ্নিত মূল্য হচ্ছে একশো আর ক্রয় মূল্য হচ্ছে পঁচাত্তর, তাহলে অনুপাতটা করে নাও, চার পঁচিশ দিয়ে ভাগ চলে যাবে, চার পঁচিশে একশো, তিন পঁচিশে পঁচাত্তর, তাহলে four is to three, four is to three অনুপাত, অনুপাতটা হবে তাহলে কত? Four is to three. এর উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলে বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত কত? তাহলে আমাদের বিক্রয় মূল্যের অনুপাত, বিক্রয় মূল্যটা যদি একশো হয়, একশো টাকা হচ্ছে আমাদের ধরো বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য একশো টাকা, তাহলে বিক্রয় মূল্য আবার টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি, তাহলে ক্ষতি কত হচ্ছে? তাহলে ক্ষতি হচ্ছে আমাদের একশো পার্সেন্ট অফ এর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, মানে কত টাকা? পঁচিশ টাকাই হচ্ছে, টোয়েন্টি ফাইভ, একশো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করলে পঁচিশ টাকাই ক্ষতি হচ্ছে। তাহলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য সমান হচ্ছে, তাহলে ক্রয় মূল্য সমান হয়ে গেল, ক্রয় মূল্য সমান তাহলে হয়ে যাবে আমাদের বিক্রয় মূল্য প্লাস ক্ষতি। তাহলে বিক্রয় মূল্য হচ্ছে একশো প্লাস ক্ষতি মানে হচ্ছে পঁচিশ, এত টাকা। তাহলে এই টাকাটা হলো আমাদের বিক্রয় মূল্য, এই ক্রয় মূল্য। তাহলে এই কোশ্চেন হচ্ছে একশো পঁচিশ টাকা হচ্ছে আমাদের ক্রয় মূল্য। একশো পঁচিশ টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্যের উপর বিক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, বিক্রয় মূল্যের উপর পঁচিশ পার্সেন্ট ক্ষতি হলো, তাহলে আমরা ক্রয় মূল্য বিক্রয় মূল্যটা পেয়ে গেলাম। ক্রয় মূল্য বিক্রয় মূল্য যেই পেলাম, এবার কি বলেছে? বিক্রয় মূল্য ও ক্রয় মূল্য অনুপাত। বিক্রয় মূল্য হচ্ছে একশো আর ক্রয় মূল্য হচ্ছে একশো পঁচিশ, তাহলে আমাদের অনুপাতটা হয়ে যাচ্ছে কত? পঁচিশ দিয়ে ভাগ করে দাও, চার পঁচিশে একশো, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, তাহলে ফোর is to five হচ্ছে আমাদের answer, four is to five. পরের কোশ্চেনটা কি বলছে দেখো, সাড়ে বারো পার্সেন্ট ক্ষতিতে, বারো পূর্ণ একের দুই পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলে একশো টাকা ক্ষতি হয়, ক্রয় মূল্য কত? আমাদের এই পার্সেন্টেজটা হচ্ছে আমাদের ক্ষতি পার্সেন্টেজের সমান হচ্ছে আমাদের একশো টাকা। তাহলে বারো পূর্ণ একের দুই, একের দুই পার্সেন্ট, এটাকে ফার্স্ট কথা হচ্ছে ইকুইভ্যালেন্ট টু হচ্ছে একশো টাকা, ক্ষতিটা হচ্ছে একশো টাকা। বারো পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলে একশো টাকা ক্ষতি হচ্ছে, তাহলে ক্ষতির পার্সেন্টেজটা দেওয়া আছে, ক্ষতির পরিমাণটা দেওয়া আছে, এটাকে সমান করে নাও। এবার এটাকে ভাগো, বারো দিয়ে চব্বিশ, চব্বিশের সাথে এক যোগ করলে হচ্ছে পঁচিশ। মিশ্র ভগ্নাংশ আমরা প্রকৃত ভগ্নাংশ পরিণত করে নিলাম, এটা হচ্ছে একশো, এটা পার্সেন্ট। এক পার্সেন্ট সমান কত হবে তাহলে? এক পার্সেন্ট সমান সমান হচ্ছে আমাদের হান্ড্রেড বাই পঁচিশ বাই দুই, পঁচিশ বাই দুই, এটা ঘুরে যাবে, আমি পরের লাইনে ঘুরে দেবো। তাহলে ক্রয় মূল্য মানে হান্ড্রেড পার্সেন্ট বার করতে হবে। ক্রয় মূল্য সবসময় আমরা হান্ড্রেড পার্সেন্ট করি, হান্ড্রেড পার্সেন্টটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য, তাহলে hundred into two into hundred by পঁচিশ। এটুকু ক্যালকুলেশন আশা করি করতে তোমাদের অসুবিধা হবে না। পঁচিশ, চার পঁচিশে একশো, চার দিয়ে আট, তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের আটশো টাকা। তাহলে কত হলো ক্রয় মূল্য? ক্রয় মূল্য হয়ে গেল আমাদের আটশো টাকা। একদম সহজ, কিছু ছিল না, তাহলে আটশো টাকা হয়ে গেল আমাদের ক্রয় মূল্য। এবার দেখো, একটি সংখ্যা ষাট পার্সেন্ট এর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সমান একশো আশি হলে সংখ্যাটি কত? একটি সংখ্যা ষাট পার্সেন্ট এর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তাহলে সংখ্যাটা যদি এ হয় তাহলে এ ষাট পার্সেন্ট আগে করো, ষাট বাই একশো ইন্টু তার আবার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তাহলে এ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে আবার এর সাথে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে নাও, twenty five by hundred percentage করলে এটা হচ্ছে একশো আশি। তাহলে এ এর মানটা আমাদের বার করতে হবে। এটা কেটে দাও, চার পঁচিশে একশো কেটে দিলাম, এটা হচ্ছে চার পনেরো ষাট, এটা একদম ছোট করে দেবো। এটা আবার পাঁচ দিয়ে তিন পনেরো, তিন পাঁচে পনেরো আর পাঁচ কুড়ি একশো, তাহলে হয়ে গেল আমাদের three A by twenty equals to একশো আশি। তাহলে এ ইকুয়ালস টু হয়ে যাচ্ছে আমাদের একশো আশি ইন্টু টোয়েন্টি, ওপারে গেলে উঠে গেল আর এটা ভাগ হয়ে গেল, তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের তিন ছয় আঠেরো ষাট, তাহলে ছয় দুয়ে বারো, বারোশো। তাহলে এই সংখ্যাটা হচ্ছে বারোশো। সংখ্যাটা তাহলে সি এর আনসারটা হলো রাইট আনসার বারোশো। পরপর আমি পার্সেন্টেজ করে নিলাম, অসুবিধা কিছু নেই। অঙ্কগুলো করলেই প্র্যাকটিস করলেই হবে। একটি দ্রব্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভে বিক্রি করলে ও টোয়েন্টি ফাইভ টোয়েন্টি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলে বিক্রয় মূল্যের পার্থক্য, বিক্রয় মূল্যের পার্থক্যটা হচ্ছে আমাদের নশো টাকা, ক্রয় মূল্য কত? একদম সহজ অঙ্ক। তুমি কি করবে, বিক্রয় বিক্রি যখন করছে লাভে, তখন যদি ক্রয় মূল্য একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য তখন হয়ে যাবে একশো পঁচিশ টাকা। আবার কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করছে, যদি ক্রয় মূল্য একশো টাকা হয় বিক্রয় মূল্য হয়ে যাবে আশি টাকা, আশি আশি টাকা। তাহলে এদের পার্সেন্টেজের পার্থক্য হচ্ছে কত? এটা হয়ে যাবে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ পার্সেন্ট মানে বিক্রয় মূল্যের পার্থক্য, এই দুটোর পার্থক্য হচ্ছে পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ পার্সেন্ট সমান সমান আমাদের দেওয়া আছে নশো, পঁয়তাল্লিশ পার্সেন্ট সমান সমান আমাদের দেওয়া আছে পার্থক্য দেওয়া দেওয়া আছে নশো। তাহলে একশো পার্সেন্ট ইকুয়ালস টু কত হবে আমরা বার করে নিলেই হয়ে যায়। তাহলে নশো গুণ একশো বাই পঁয়তাল্লিশ।
ঐকিক নিয়ম একদম। পঁয়তাল্লিশ দুয়ে হচ্ছে নব্বই, মানে এটা হচ্ছে কুড়ি, তাহলে এটা হয়ে যাচ্ছে দু হাজার। কুড়ির সাথে একশো গুণ করলে হচ্ছে দু হাজার। তাহলে আনসার হচ্ছে আমাদের কি, এর আনসার দু হাজার। তাহলে ক্রয় মূল্য হলো কত, দু হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ক্রয় মূল্য। তাহলে সবসময় আমরা হান্ড্রেড পার্সেন্ট ধরে অঙ্কগুলোকে করে ফেলছি চট চট করে। একটি সংখ্যাকে চল্লিশ পার্সেন্ট বাড়িয়ে আবার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমালে চূড়ান্ত পরিবর্তনটা কি হবে? চল্লিশ পার্সেন্ট বাড়ালো, সংখ্যা ধরো একশো আছে, চল্লিশ পার্সেন্ট বাড়ালো, তাহলে করলো তো কত হলো একশো চল্লিশ। আবার পঁচিশ পার্সেন্ট কমালো, এটার পঁচিশ পার্সেন্ট বার করে নাও। পঁচিশ পার্সেন্ট যদি আমি বার করি তাহলে পঁচিশ বাই একশো দিয়ে গুণ করবো, তাহলে এটা কাটলো, এইটা পাঁচে পাঁচে পঁচিশ, পাঁচ দুয়ে দশ, এটা হচ্ছে চার দুয়ে চোদ্দ, সাত, তাহলে এটা হয়ে যাচ্ছে পঁয়ত্রিশ। তাহলে কমালো কত, পাঁচ সাতে পঁয়ত্রিশ কমালো, তাহলে কত হলো সংখ্যাটা? তো একশো চল্লিশ থেকে পঁয়ত্রিশ বাদ দিয়ে দাও, একশো চল্লিশ থেকে তুমি পঁয়ত্রিশ বাদ দাও, পঁয়ত্রিশ কমাচ্ছে, একশো চল্লিশ থেকে কিন্তু কুড়ি পার্সেন্ট কমাচ্ছে, এই পঁচিশ পার্সেন্ট কমাচ্ছে, তাহলে পঁয়ত্রিশ কমালো, তাহলে হয়ে গেল, এটা হয়ে গেল একশো পাঁচ। তাহলে আমাদের সংখ্যাটা ছিল প্রথমে ছিল একশো, এখন হলো একশো পাঁচ, কমানো বাড়ানো এবং কমানোর পরে তাহলে এখনো ফাইভ বেশি আছে, তাহলে ফাইভ পার্সেন্ট বৃদ্ধিতেই আছে, ফাইভ বেশি আছে মানে ফাইভ পার্সেন্ট আমাদের সংখ্যাটা বৃদ্ধিতে আছে। যদি পঁচানব্বই হতো তাহলে ফাইভ পার্সেন্ট কি কিসে হতো, ক্ষতিতে হতো, হ্রাসে হতো। পরের অঙ্কটা, একটি দ্রব্যের চিহ্নিত মূল্য এমন যে কুড়ি পার্সেন্ট ছাড় দিলেও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ হয়, ক্রয় মূল্য চিহ্নিত মূল্যের অনুপাত কত? কি সুন্দর, একটি দ্রব্যের চিহ্নিত মূল্য এমন করা আছে কুড়ি পার্সেন্ট ছাড় দিলেও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ হয়, তাহলে কুড়ি, আমরা চিহ্নিত মূল্যটা আমরা ধরে নিচ্ছি একশো, ঠিক আছে, কুড়ি পার্সেন্ট ছাড় দিল, তাহলে কত হলো এখন ছাড় দিয়ে আশি টাকা, আশি টাকা হলো আমাদের তাহলে বিক্রয় মূল্য। এইবার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ হচ্ছে, তাহলে ক্রয় মূল্য আমাদের বার করতে হবে। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ হচ্ছে, তাহলে বিক্রয় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ মানে হচ্ছে একশো টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে বিক্রয় মূল্য হবে একশো পঁচিশ টাকা, তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ হবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তাহলে একশো পঁচিশ টাকা আমাদের বিক্রয় মূল্যটা জানা আছে আশি, আশিটা হচ্ছে বিক্রয় মূল্য আর এটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য, চিহ্নিত মূল্য, একশোটা হচ্ছে আমাদের চিহ্নিত মূল্য আর এটা হচ্ছে আমাদের বিক্রয় মূল্য। এইখান থেকে আমি ক্রয় মূল্য একশো পঁচিশ টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্য হবে একশো টাকা। এক টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্য হবে একশো একশো পঁচিশ। তাহলে আশি টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে তখন ক্রয় মূল্য কত হবে? তাহলে ইন্টু আশি বাই একশো পঁচিশ, পঁচিশ দিয়ে কেটে দাও, এটা হচ্ছে পাঁচ পঁচিশ।
ক্রয় মূল্য সিক্সটি ফোর, তাহলে এটা হচ্ছে সিক্সটি ফোর। সিক্সটি ফোর আমরা যদি বার করি তাহলে সিক্সটি ফোর is to একশো যদি করি তাহলে চার দিয়ে ষোলো, চার ষোলো চৌষট্টি আর চার পঁচিশে হচ্ছে একশো, তাহলে এটা হবে ষোলো অনুপাত পঁচিশ। ষোলো অনুপাত পঁচিশ কোথাও আনসার নেই, আনসারটা ভুল দেওয়া আছে, তাহলে আনসারটা হবে ষোলো অনুপাত পঁচিশ। তাহলে ক্রয় মূল্য আর চিহ্নিত মূল্যের অনুপাতটা হবে ষোলো অনুপাত পঁচিশ, ষোলো অনুপাত পঁচিশ হবে আনসার। এই ছিল আমার লাস্ট অঙ্ক। তোমাদের অঙ্কগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং প্র্যাকটিস করো, চাকরি পাবে, অসুবিধা কিচ্ছু নেই।